شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب। সূরা শুরা আয়াত নম্বর 13। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন, এই আখিরি জামানার নবীর উম্মতেরা তোমরা শোনো, তোমাদের জন্য আমি দ্বীন হিসাবে, দ্বীনের নিয়ম, দ্বীনের বিধি বিধান হিসাবে আমি ইসলামের বিধি বিধানকে তোমাদের জন্য আমি মনোনীত করেছি। শারা'a লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের জন্য আমি বাছাই করে নিয়েছি, নির্ধারণ করে দিয়েছি দ্বীনের নিয়ম কানুন বিধি বিধান। মা ওয়াসসা বিহি নূহান, যেই বিধিবিধান আমি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দান করেছি, যার নির্দেশনা আমি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার অনুসারীদেরকেও এই দ্বীনের বিধিবিধান আমি দান করেছিলাম। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, সেই বিধিবিধানটাই আপনার উপরে আমি নাজিল করেছি হে নবী, হে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই বিধিবিধানটা আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এবং ওনার কাওমের জন্য আমি নাজিল করেছি, সেই বিধিবিধানটা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও আমি নাজিল করেছি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, আর যে আদেশটা, যেই বিধিবিধানটা আমি নাজিল করেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও আমি যে বিধিবিধানটা আমি নাজিল করেছি। অর্থাৎ ইসলামের যে বিধিবিধান, এই বিধিবিধানটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 নবী এবং ওনাদের অনুসারীদের উপরে এই একই ইসলামের বিধান আল্লাহ পাক নাজিল করেছেন, তবে কম বেশ আছে। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেরকম 30টা রোজা বিধান করা হয়েছে, এরকম 30টা রোজা অন্যান্য নবীদের মধ্যে ছিল না, তবে রোজা ছিল। এইভাবে এমনিভাবে আমাদের আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য যেরকম 5 ওয়াক্ত নামাজ ফরজ, এরকম পাঁচ ওয়াক্ত নামাজ অন্য নবীদের মধ্যে ছিল না, তবে নামাজ ছিল। প্রত্যেকটা বিধি বিধান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদের উপরে এবং ওনাদের উম্মতদের উপরে নাজিল করেছেন ইসলামের বিধান। একই ইসলামের বিধান নাজিল করেছেন, তবে কম বেশি হতে পারে। যে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পূর্ণাঙ্গভাবে নাজিল করেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনের, ইসলামের সমস্ত বিধিবিধানগুলো একদম পরিপূর্ণ আকারে নাজিল হয়েছে। কারণ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা কিয়ামত পর্যন্ত সমস্ত মডার্ন যুগ পাবে, আধুনিক যুগ পাবে, এখানে সমস্ত কিছু আবিষ্কার হয়ে যাবে, দ্বীন পালনের জন্য তারা কষ্ট করতে হবে না। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাইক আবিষ্কার হবে, মাইকের আওয়াজ আজান ঘর পর্যন্ত পৌঁছে যাবে, অ্যালার্ম ঘড়ি হবে, ফজরের নামাজ পড়তে কষ্ট হবে না। এমনি ভাবে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদের মধ্যে এসি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে কষ্ট হবে না। এই জন্য আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মাধ্যমে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের এবং দ্বীনের পরিপূর্ণ বিধানটা একদম নাজিল হয়ে গেছে, একদম পরিপূর্ণ আকারে। তবে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে বিধানগুলো নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেই বিধানগুলোও ইসলামের, সেই বিধানগুলোও দ্বীনের। তবে ওই সময়ে পরিপূর্ণ বিধান, সবগুলো বিধান যদি নাজিল করত, তাহলে পালন করা সম্ভব হইতো না। এই জন্য কিছু কিছু বিধান, ইসলামের কিছু কিছু নিয়ম কানুন ওই সমস্ত যুগে নবী এবং রাসূলদের উপরে নাজিল করেছেন।